Welcome viewers, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। এখানে একটি Samsung inverter fridge এখানে চোকিং করেছিল, তো আমরা এটা চোকিং ছাড়ানোর জন্য গ্যাসটা আউট করেছি। দেখতে পাচ্ছেন এখন কম্প্রেসার আমি লাইন দিছি, কিন্তু কম্প্রেসার চলতেছে না। যদি এরকমটা হয় তাহলে ঘাবড়ানোর কোনো কিছু নাই, এটা কম্প্রেসার ঠান্ডা করতে হবে। আমার এই কম্প্রেসারটি খুব হিট হয়ে গেছিলো, গরম হয়ে গেছিলো, যার ফলে কম্প্রেসারটা স্টার্ট নিতে পারে নাই। আমরা কিন্তু পানি দিছি এবং কিছুক্ষণ ওয়েট করতেছি। পারলে সামনে একটি ফ্যান রেখে দিবেন। কম্প্রেসার ঠান্ডা করলে কিছুক্ষণ পরে কিন্তু কম্প্রেসারটি আবার চালু হয়ে যাবে। তো এই ফ্রিজটি সব কিছুই ঠিক আছে। এটা হলো শুধু নর্মালের একটি fridge, side by side fridge. দেখেন ওইখানে ওটা হলো ডিপ, এই পাশেটা হলো নর্মাল। এটা সাইড বাই সাইড ফ্রিজ, কিন্তু এটা ঠান্ডা হয় আবার ছেড়ে দেয়, হয় আবার ছেড়ে দেয়। তো এই প্রবলেমের জন্য আমরা গ্যাসটা আউট করেছি। আমরা মিটারে দেখলাম, মিটারে একবারে লো প্রেশার দেখাচ্ছিল, ওর জন্য কিন্তু আমরা গ্যাসটি আউট করে দিছি এবং ওয়াশ করে নতুন করে ভ্যাকুয়াম করে আমরা কিন্তু গ্যাস ভরবো, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাই কম্প্রেসারটি এখন চালু হয় কি না। তো আমরা প্রায় আধা ঘন্টা ধরে ওয়েট করছি কম্প্রেসারটি চালু করার জন্য। তো আমি ফ্রিজের লাইনটি দিয়ে দিলাম। কম্প্রেসারটি চালু হতে অনেকটা সময় নেয় যদি কম্প্রেসার গরম হয়ে যায়। কম্প্রেসারটা অফ করে লাইন আউট করে ডিসকানেক্ট করে ওইখান থেকে ম্যাক্সিমাম 15-20 মিনিট কম্প্রেসারটি ঠান্ডা করতে হয়। এরপরে পানি দিয়ে ফ্যানের বাতাস দিয়ে যেমনি পারেন কম্প্রেসারটি ঠান্ডা করে এরপরে কিন্তু কম্প্রেসারটি চালু করা যায়। তো দেখি আমাদের এখন চালু হয় কি না। সম্ভবত এখন চালু হবে না, কম্প্রেসারটি এখনও কিছুটা হিট আছে, গরম আছে। এই গরমটুক যদি ঠান্ডা হয়ে যায় ম্যাক্সিমাম আধা ঘন্টা এক ঘন্টার পরে কম্প্রেসারটি স্টার্ট নেবে। দেখি আমরা ধৈর্য ধরি, স্টার্ট নিলে আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, আমাদের কম্প্রেসার কিন্তু রান হয়ে গিয়েছে। তো আমার খেয়াল ছিল না যে আপনাদেরকে দেখাতে হবে, এর জন্য আমি এখানে আবার ওয়াশ করে স্ট্রেনার ঝালাই করে ফেলেছি। এর জন্য আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারি নাই। আমরা কন্ডেন্সারটা ওয়াশ করেছি এবং এখানে নতুন করে স্ট্রেনার লাগিয়ে আমরা ভ্যাকুয়াম করছি। এখন কিন্তু এখানে প্রেশার বেরোচ্ছে, প্রেশার বেরোচ্ছে এখন।
তো আমি এই ভিডিওটা এর জন্যই করছি যে আপনারা অনেক সময়তে এরকম কম্প্রেসার প্রবলেম হয়, চলে না, কম্প্রেসার যখন গরম থাকে তখন দেখা যায় এই প্রবলেমগুলো হয়, অনেকে চিন্তায় পড়ে যায় বা কম্প্রেসার নষ্ট বলে কাজ করান। তো এই জন্যই এই ভিডিওটা করা। আর যারা নাকি এই লাইনে কাজ করেন তাদের জন্য কতটুকু হেল্প হবে একমাত্র তারাই বুঝতে পারবে যারা এই প্রবলেমে পড়েছে। তো চিন্তার কারণ নাই, আমি এখানে সব কিছু চেক আপ করেছি এবং আপনাদেরকে উপরের সার্কিটের অবস্থাটা দেখাই। দেখেন এখানে কিন্তু সার্কিটটি অ্যাক্টিভ করেছি, এখানে সার্কিটটি জ্বলতেছে। যদি কম্প্রেসার প্রবলেম হয় এখানে তিনবার ব্লিঙ্ক করবে। এই বাতিটা এখন জ্বলে আছে, এই বাতিটা তিনবার ব্লিঙ্ক করবে। এটা কোন সার্কিটের মধ্যে থাকবে? এখানে দুইটা সার্কিট কিন্তু।